শশুরের হাত থেকে রেহাই পাননি তারই পুত্রবধূ রিয়া মনি।
ইউনিয়ন মাছখালী গ্রাম, চার নং ওয়ার্ড।
DACP TV পর্দায় আপনাদেরকে স্বাগতম।
আমরা এখন কথা বলবো চার পাঁচ ছয় মহিলা মেম্বার
তথ্যচিত্রে আছেন মাসুদ খান, স্টাফ রিপোর্টার।
লাই
লাইলি
কলাপাড়া উপজেলায় চম্পাপুর ইউনিয়নের চার নম্বর মাছখালী
ভালো আছেন আপনি?
আপনি
গ্রামের জাফর মোল্লা তার পুত্রবধূ মোহাম্মদ রাব্বি মুন্নার স্ত্রী মোহাম্মদ রিয়ামনির
এই যে
এই বাসার যে ঘটনাটা
উপরে অমানসিক নির্যাতন করেন তারই আপন শ্বশুর।
জাফর, এই যে জাফর মোল্লা এর ওয়াই এর পুতের বউ আর কি, এই যে রাব্বি, রাব্বির যে ছেলে মানে রাব্বির যে বউ, এ নিয়ে যে একটা ঘটনা ঘটছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন আমাদেরকে একটু
ঘটনাস্থলে গেলে সাংবাদিকদের কাছে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সাংবাদিকদের কাছে সব ঘটনা বলেন যে জাফর মোল্লা খুবই খারাপ চরিত্রের লোক, সে সুদ খায়, বিভিন্ন
এই
জানাবেন।
ধরনের নেশা করে, যেমন গাঁজা, ইয়াবা সেবন করে থাকে এবং বাজারের আশেপাশে ছোট বড় সকলেই
বাস এই বাসায় দিয়ে আমার কিছু জানা নেই, কিন্তু পাশের বাসার মহিলা আমার বলছে যে
পাশের বাসার কোন মহিলা, তার
সালমা,
সাংবাদিকদের কাছে এসব বলেন সে
স্বামীর নাম,
সালমা আর স্বামীর নাম হচ্ছে মনসুর মুন্সি।
একজন খারাপ প্রকৃতির লোক। এলাকার লোক আরো জানায় তার
মেয়ের নাম মানে বউয়ের নাম
সালমা
শাশুড়িকে বিভিন্ন জায়গায় বেড়াতে পাঠিয়ে
সালমা, তার স্বামীর নাম মনসুর,
মনসুর মুন্সি
এবং রিয়ামণির ননদকে
মনসুর মুন্সি। কি বলছে আপনার কাছে?
আমার কাছে বলছে যে ভাবি বউ তো আমার কাছে এই বলছে যে না তার শ্বশুরে নাকি তার কাছে এই যায় বা এই ধরনের ডিস্টার্ব করে, আর শাশুড়ি বেড়াইতে গেছে বরগুনা, তাহলে আমি আমি বউ তো আমার কাছে অনেক কিছু বলছে, এখন হে বউ পলাইয়া বাপের বাড়ি যাইতে চাই, ভাবি কি করি?
খাবারের সাথে ঘুমের ট্যাবলেট দিয়ে অচেতন করে তারপরে জাফর মোল্লা তার পুত্রবধূ রিয়ামণির সাথে অবৈধ এবং অনৈতিক সম্পর্ক চালায়। এভাবে অনেকদিন যাবত তার পুত্রবধূ রিয়ামণির উপরে অমানসিক নির্যাতন করে রিয়ামণির আপন শ্বশুর জাফর মোল্লা। গাঁজা মদ খেয়ে দিনের পর দিন তার সাথে অবৈধ মেলামেশা করেন।
এইবার আমি বলছি তাহলে বউ আমার কাছে পাঠাই।
রিয়ামণির আপন শ্বশুর এবং শাশুড়িকে দিয়ে বিভিন্ন ধরনের ভয় দেখায়।
এই বউ আইয়ে ও বলছে যে তোর এই মহিলা মেম্বার রাখতেছে, তোর বউ আমার কাছে যায় না।
আরো বলেন যে আমার কথা না শুনলে তাকে আমার ছেলের ভাত খেতে দেব না।
তার পরের দিন ওর শাশুড়ি আমার বাড়ি গেছে, আমি সে সময় বলছি যে তোর বউ বাড়িতে কি করতে
রিয়ামণিও তার পরিবারকে হত্যা করারও হুমকি দিয়ে থাকে।
কার শাশুড়ি গেছে?
গেছে রিয়ামণি শাশুড়ি, রিয়ামণি শাশুড়ি গেছে।
রিয়ামণি তার শ্বশুরের অত্যাচারের বিষয়টা তার এলাকার ও বাড়ির আশেপাশের লোকজনকে জানায়।
পর আমি বলছি যে রিয়ামণি ইয়ে হনু কই তোর বাড়িতে ঘটনাটা হ্যাঁ তোর বউ এই নাকি তোর বাড়িতে চলে, আর তোর পাশের মহিলা সালমা এই ইয়ে বললে গেছে, কয়টা ভাবি তুমি কি আমার বউ সামনে যাই কই পারবো?
পাড়া প্রতিবেশী এই সমস্ত কথা জাফর মোল্লাকে জানালে জাফর মোল্লা সবাইকে অপমান অপদস্থ করে। রিয়ামণি এলাকার লোকজন সাংবাদিকদের জানান এই অমানুষ লম্পট জাফরের কঠোরতম বিচার হওয়া উচিত।
আমি আধার মাসের মধ্যে কই এইবার আমি ও কয়টা হ্যাঁ বালতি থেকে দুইটা গরু আছে, এই গরু দুইটা বাঁধতে আমি আসি।
রিয়ামণি যাতে সঠিক বিচার পায় এটাই সরকারের কাছে দাবি এলাকার লোকজনের।
এর মধ্যে আইয়ে দেই ও সালমার লাগে রিপিট করতে আসে। আমি এই বউর কাছে জিজ্ঞেসি, বউ বউ সালমারও কয় না যে আমি কই নেই, আর আমার কাছে বলে না যে আমি এভাবে সালমা লাগতে বলিনি, ও না হয় কিছুই বলে না, নিশ্চুমে চাই চুপচাপ বই রয়েছে। এইবার আমি বললাম বউ রে যে তুমি মনে করো কি হ্যাঁ তাহলে তুমি জন আইয়া যে পাশের পাশে যাই বললেইছো, তাহলে এটা কি ঘটনা কদ্দূর সত্য কদ্দূর?
অনেক কথা কম বলে আমার বউ।
বউ নাও কয় না হয় কয় না কিচ্ছু বলেনি।
মানে হতভম্ব হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হতভম্ব বই বই রয়েছে। আর ফুফু শাশুড়ি দড়ি দড়ি আইছে, কাজল কাজলাই বইলেইছে ভাবি যাও আর যাওয়াই আমি বুঝ করবো মানে ঝামেলা।
সুন্দর কথা,
হুম
আচ্ছা, এই যে এই বিষয়টা আপনারা কি যাচাই বাছাই করার চেষ্টা করছেন?
সুন্দর কথা,
যেহেতু আপনারা জনগণের প্রতিনিধি, এখানে থেকে কি আপনারা এটাকে কোনো প্রুফ করার চেষ্টা করছিলেন কিনা?
প্রুফ করার চেষ্টা করছি। আমি এলাকায় ওই যে ওসির যে সময় তো চুপচাপ রয়েছে, হেরাই নাকি আবার যে অভিযোগ বলছে, অভিযোগ যাইয়ে করার পর আমি স্যারের কাছে বল, স্যার আমার তার দায়িত্ব আনছে, হেবা কইছে যে আপা আপনি কতটুকু জানেন?
অভিযোগ করছে কি লিগে?
আমি কইছি স্যার আমি এই এই জানি, এই ইয়ে হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, ওই মুরব্বি কই?
আচ্ছা ঠিক আছে,
ওই যে মুরব্বি আসছিল, মুরব্বি কোথায়? ওই মুরব্বির একটু ডাকেন না, এদিকে একটু আসেন না।
সত্য কথা। আচ্ছা, ওই মহিলাটা কি আছে? সালমা, সালমা।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সালমা।
আপনার স্বামীর নাম?
মুসাম্মদ
এই যে জাফর মোল্লার আপনার কি হয়?
বাসুরের
আপনাদের কি একই বাড়ি, পাশের বাড়ি, পাড়া প্রতিবেশী আপনারা?
পাশাপাশি।
এই যে এই ঘটনাটা যে ঘটে, এই বিষয়ে এই যে আপনি কিভাবে কি জানতে পারলেন এটা একটু বলেন।
রাব্বি।
বউ আমাকে বাড়ি চিনি আনতে গেছিল।
বউ বলতে জাফর মোল্লার পুতের বউ, রাব্বি মোল্লার বউ,
বউ হ্যাঁ,
কি নাম?
মানে এই যে নাম কি?
রিয়মনি।
রিয়ামণি, আপনাদের বাসায় চিনি আনতে গেছে।
জি।
আচ্ছা, তারপরে কি ঘটনা ঘটছে একটু বলবেন? তার
তারপরে ও আমাকে বাড়ি গেছে, যাইয়া এরপর চিনি লইছে, লইয়া এরপর আমার বাইরে নামতে কাকি আমার সাথে কথা আছে। কি কথা? গোপন কথা। এরপর আমার এক জালে আইছে পাশের বাড়ি, হে আইয়া আমাকে দুয়ারের সামনে খাড়াইছে। এরপর কইছে ভাবি তুমি একটু দাঁড়া, আমি আসতে আসি, এগুলো কি বলবো। এরপর আমার আনলে এগুলো আওয়াল আনলে কইছে, কইছে পর আমি কইছি বড় বড় করে কয়, আমি কানে শুনি আমি কইছি জব দে আমার হে জালে হন।
কি বলছে? আচ্ছা, কি বলছে আপনার কাছে এটা একটু স্পষ্ট করে
আমার দ্বারে
খোলসা ভাবে।
এবং বড় করে বলবেন প্লিজ।
আমার দ্বারা বলছে যে আমার শ্বশুরে নির্যাতন করছে।
মানে শারীরিক
জি
এভাবে বলছে, শারীরিক বা মানসিক কোন ভাবে বলছে? যে শারীরিক নির্যাতন করে এটাই বলছে?
হ্যাঁ, জি সেইটাই বলছে।
এটা কি দীর্ঘদিন ধরে জোরপূর্বক?
হ্যাঁ জি।
আর কি বলছে?
আর বলছে আমার সর্বগাঁও লড়াইতে পারিনি।
কেন কেন কি কারণে মারছে ধরছে?
না, মারধর করে না,
তাহলে
নির্যাতন করছে সেই জন্য বাকি মদ খাইছে, তারপর হ্যাঁ মেয়ের ঘুমের ঔষধ খাওয়াইছে। এগুলো কি আর আমরা রাত রাইতের ব্যাপার আইলে কি দেখছি?
মানে তার তার শ্বশুর গাঁজা মদ খায় এই ব্যাপারেও বলছে, সে নেশা করে এসে তাকে শারীরিক নির্যাতন করে, এই তো এইটা বলছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
ধন্যবাদ। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার চম্পাপুর ইউনিয়নের মাছখালী গ্রাম চার নং ওয়ার্ডের আমরা এখন কথা বলবো হাবিবুর রহমান মধু ভাই মধু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, এই যে জাফর মোল্লা এর যে ছেলে যে রাব্বি মোল্লা এর পুতের বউর সাথে যে ঘটনাটা ঘটে, এর বিষয়গুলো আপনি মানে কিভাবে জানতে পারলেন?
জানছি রোডে সমস্ত মানুষের মই মই শুনি যে জাফর বললো বললো জোর করে খায়।
আচ্ছা, আমরা কথা বলবো এই যে তার পাশের বাড়ি পাড়া প্রতিবেশী হিসাবে তার মুখ থেকেই শুনবো সত্যি ঘটনাটা। বলেন
আর আমি আর কি করবো, আমার তো আর আমি তো আমি তো আমি তো শুনছি যে এই যে জাফর এ বললো খায়।
না, যে যেটা শুনছেন সেটাই বলেন, কি শুনছেন আপনি? মানে আপনি কার মানে কতজন লোকের কাছ থেকে শুনছেন এটা?
এ এখন এখন কতজন লোক আর হাজার হাজার লোক, এটা এর কোনো সিদ্ধান্ত নাই।
আনুমানিক বলবেন। মানে আপনার পাড়া এলাকার আপনার এই চার নং ওয়ার্ড, অন্তত এই চার নং ওয়ার্ডে সবাই জানে বিষয়টা।
দোকানপাট এটা সেটা, এটা দোকানপাটের সমস্ত মানুষ এই গানটাই গায়।
আচ্ছা, এটা কতদিন ধরে এই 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 মানে অবৈধ সম্পর্কগুলো চালিয়ে যাচ্ছেন?
এটা আমি জানবো না, আমি ঢাকা কোনে আইছি, আবার পরে শুনি এই অবস্থা।
হুম,
হ্যাঁ, এই পনেরো পনেরো বিশ দিন হইতে নেই।
তবে আপনারা কি মনে করেন এটা কি ঘটনাটা সত্য না মিথ্যা?
আমি মনে করি সত্য ঘটনা না হইলে কথাটা করতে পারে রাখুন না। এটা এটা বউ
বউ যদি চিন্তা করতে যে আমার বাবা শ্বশুর এক।
আমরাও বউ পালি।
আমরা কথা বলছি হাবিবুর রহমান মধুমোল্লা ভাইয়ের সাথে, হ্যাঁ, তার মুখ থেকে শুনলাম ঘটনাটি।
আমার দুই ছেলে, আমার দোনো সাহেব বাইরে থাকে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন ভাই।